হ্যালো বন্ধুরা, welcome to my Rupar vlog channel. তো আজ যাচ্ছি krisno মন্দির দর্শন করতে।
এদিকে লাগবো না? হ্যাঁ।
বাবা গো।
আসো, আসো, আসো।
বাইরের ভিউটা জাস্ট অসাম। দূরে ওই পাহাড়, মাঝখানে জঙ্গলের মতো গাছ, আবার সামনের দিকে নদী। জাস্ট কি বলে ওটাকে, জাস্ট ওয়াও।
এখানে অনেক বই আছে, বুক স্টল, এক একটা ল্যাঙ্গুয়েজে রয়েছে। এখানে রয়েছে আসামিসে, ওখানে রয়েছে বাংলা, ওখানে হিন্দি, ওটাতে ইংলিশ। যে যে ভাষার পছন্দ করে সেই ভাষার বই নিয়ে যেতে পারে। এখানেও কিছু ফটোজ রয়েছে। এখানেও সামনে কিছু চাবি রিং টিং,
খুলকে দেখতে
ঢোল বা গ্রেট।
যাইবো তো ভালো যায়। এখানে দিব নাকি টিফিনে ওরা নিয়ে এলো।
প্রচুর রোদ্রু বাবা, একদম এটা দিয়ে একদম ভক্ত হয়ে গেছি। ভিউটা জাস্ট অসাম, সত্যি ভালো লাগে ভিউটা। ফটো উঠেছি, দেখে তো কেমন লাগে। আমরা যাচ্ছি এখন প্রসাদের জন্য নিচে, না নিচে যেতে হবে প্রসাদের জন্য। ও আর তো উপরে আসবো না, বসে খাওয়ার ইন্তজাম আছে। বাহ, দেখেও তো ভালো লাগছে বসে খাওয়ার।
বসে একদম পেট ভরে খাওয়ায়। আমি চাই আগে যাও দেখো, জানি না,
ভালো লাগলো তো সিস্টেমটা দেখে, বসে খাওয়ার ব্যবস্থা। বসে যাবো, এখানেই বসে পড়ো, ওখানে ফ্যান আছে, ওই লাইন ধরে দাঁড়াতে হবে। পেছনে সারি সারি বসার জায়গা রয়েছে, দেখেও বেশ ভালো লাগলো। চলো চলো ওখানে লাইনে চলো, ফাঁকা আছে।
কিমান খাব অলপ দালি।
পুড়ে গেল গো বাবা। এই আমাদের অন্নপ্রসাদ, বাও দারুণ লাগছে দেখে।
থালা ফেলে হাত ধুয়ে নিলাম। আর এখানে খাবারের জল, জলটা খুব দারুণ ঠান্ডা, বাট আমার জন্য তো এই ওআরএস আছে, আমি ওআরএস নিয়ে এসেছিলাম। যাই হোক, এখন আমরা রওনা দিব। এখানে সিটগুলো থালা দিয়ে, থালা,
তো বললাম না, থালগুলো কোথাও ঘরে নিয়ে যাই।
আমি তো খেয়াল করিনি, কাকি বললো এটা থালা দিয়ে সিল করা। আর যখন কেউ থাকে না, ওই যে ব্যান্ড করে ঢুকিয়ে রেখে দেয়, দারুণ সিস্টেম। এখন ব্যাক করছি।
কি বিশ্রী লাগে।
তো এই ছিল আমাদের আজ কৃষ্ণ মন্দির দর্শন করা। আজকের দিনটা আমাদের খুবই ভালো কেটেছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এখানে রাখছি, বাই, সবাই ভালো থাকবেন।